নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। সীমা দাস আইডিতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এই যে আটাটা আগের থেকেই মাখায় রাখছিলাম, আর এই মাখা রাখাই হয়েছে যত জীবনের জ্বালা। দেখেন মানে এত নরম হয়ে গেছে মাখায় রাখি আটা আগের থেকে, অনেক কষ্ট লাগতেছিল, মানে এ সমস্যা হচ্ছিল গুলি গুলি করতে। এই দেখেন কতগুলো আটা ভরাইছি এর সাথে, তাও কি বেলা যাচ্ছিল, মনে হচ্ছিল লাগিয়ে লাগিয়ে ধরতেছিল। তো যাই হোক, এভাবে আমি কষ্টে সৃষ্টে সবগুলি বৃত্ত আকারে তৈরি করে নিলাম পরোটা। আসলে পরোটা আমরা ত্রিভুজের মতো করেই খাই, কিন্তু দেখা যাচ্ছে হোটেলে টোটেলে এখন পরোটাগুলি এরকম গোল গোলই হয়, তাই মনে করলাম আমিও একটু হোটেলের মতো করে গোল গোল করে বানাই। আর এই যে হোটেলে চাটনি করে, টমেটো বলেন আরও কিছু জিনিস চাটনি করে, ওরকম চাটনি করছি। আর মুরগির লটপটি গলা গিলে দিয়ে লটপটি করছি। পরোটাগুলি ভাজাও সমস্যা হচ্ছিল, মানে চুলাটাও ভালো জ্বলতেছিল না, ফ্যান দিছিলাম কাছে, আবার গরম তো অতিরিক্ত গরমের কারণে ফ্যান নিয়ে বইছি, চুলাটাও ভালো করে জ্বলতেছে না। এখন এই কোনো রকম এখন ভাজতে লাগেছি, যখন ভাজাই লাগবি, ফেলাই থুয়ে তো উঠলে চলবি না। গোল গোলগুলো সব ভাজিয়ে নিয়ে পরে একটা আবার মনে করলাম সেই জাতীয় জাতীয় পরোটা এটা, মানে এই পরোটাই তো খাই আমরা, এইরকম একটা ত্রিভুজ আকৃতির পরোটাও বানাই। পরে যে একটা ত্রিভুজ ত্রিভুজ আকৃতির পরোটা বানালাম। এই যে পরোটাটাও একটু ভালোই হয়েছে, মানে লাল লাল হয়েছে আর কি। পরোটা আবার একটু লাল লাল ফোটা ফোটা না হলেই মনে হয় না যে পরোটা হয়েছে। এই যে এটা পরোটার মতোই হয়েছে। পরে এই যে একটা মনে করলাম পুরীর মতো করে ভাজি, এই যে এটা আবার খুব সুন্দর ফুলছে দেখেন, টুস করে ফুলে গেছে এটা আবার। তো যাই হোক, এটাও নামাই নিলাম। এবার আর একটা দিলাম। আর মনে হচ্ছে না যে ভাজি গরমের মধ্যে এখন বানাতে লাগছে। পরে কি করছি, সবগুলি দিয়ে দিয়েছি একবারে তাওয়ার উপর সবগুলি দিয়ে দিছি। ওই যে হোটেলে দেখি তাওয়ার চারদিক দিয়ে দেওয়া থাকে, সেই শখ করেই আরও দিছি, যদিও বিরক্ত লাগতেছিল। তারপরে ভাবলাম হোটেলের মতো করে একটু দিই চারদিক দিয়ে সাজায়া। এই যে পরে এগুলোও দিয়ে দিলাম। এই যে কোনো রকম ভাজা হয়েছে, মানে তাড়াতাড়ি করে ভাজতে পারলে মনে হয় বাঁচি, এত গরম পড়ছে, মানে বাইরে আরও রান্নাঘর, বাতাস নাই কিচ্ছু নাই, মানে পরিবেশটাও কেমন গুমেট হয়ে রয়েছে। ভাজা টাজা শেষ হয়ে গেল, এবার চাটনি দিয়ে একটা প্লেট সাজাচ্ছি। এখন যার যেটা মন চায় সে সেটা খাবি। এই যে চাটনি দিয়ে সাজানো শেষ। এখন দেখি এবার লটপটি দিয়ে সাজাচ্ছি এই যে পরোটাগুলো।
যার যেটা খাওয়ার ইচ্ছা সে সেটা খাবে। দেখেন, আর অন্য দিনের মতো করে আমি রান্নাঘরটা সাজাই নেই। অন্য দিন তো হাঁড়ি পাতিল দিয়ে সাজানো থাকে, আজ একটু মনে করলাম যে পুতুল দিয়ে সাজাই, পুতুলেরই খাওয়া দাওয়া হোক আজকে, পুতুলেরই অনুষ্ঠান হোক। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথাও হবে। এই পর্যন্তই, টাটা।